শনিবার সকালে বীরপাড়া চা বাগানের দশ নম্বর সেকশনে বন বিভাগের পাতা খাঁচায় চিতাবাঘ ধরা পড়তেই হইচই পড়ে যায় ওই এলাকায়। পরে বনকর্মীরা এসে চিতাবাঘটিকে উদ্ধার করে নিয়ে যায়। এই নিয়ে বেশ কয়েকটি চিতাবাঘ ধরা পড়ল ডুয়ার্সের এই এলাকায়। এলাকার যুবক কৃষ্ণা তিরকি বলেন, চিতাবাঘের আতঙ্ক তো লেগেই থাকে, তবে চিতাবাঘ ধরা পড়ায় একটু হলেও ভালো লাগছে। বনকর্মীদের বলবো এইভাবেই নজরদারি চালালে আরও চিতাবাঘ ধরা পড়বে।
देखले हो बाके
खाए के मोरा देबे ना।
क्या कहले
अरे मैं कहा तो है के वहाँ जाके संगे संगे खिंचाबू की कहा तो खाए के मोरा दे मोके लास्ट खाली फोटो खिंचा।
लग ये मन तेरा।